Air condition AC waiting রুমো যে সময় আপনার প্লেন গাড়িত নিয়া তারারে ঢুকানি যায়, নিশ্চয় আমরা বুঝবাই না নি প্লেনর যাত্রী, মাতইন না কেনে? প্লেনর যাত্রী বুঝবাই না নি? হ্যাঁ, তো ঠিক তদ্রূপ আপনার আরশর ছায়ার তলে হামানি মানে তুমি আপনার জন্নতর যাত্রী, কও সুবহানাল্লাহ। তাইলে হামানি দরকার আছে তো সারার। তাইলে আজকুর ওয়াজ থাকি সবক গ্রহণ করিলিতায়। সামনে সুযোগ আছে, ট্রেনিং পিরিয়ড আছে। রমজান মাস ইবাদতর ট্রেনিং পিরিয়ড নানি? মাতইন না কেনে? সারা আমরা রাইত উঠি নানি? হায় রে হায়, যদি কওয়া যাইতো বুলে রাইত উঠিয়া তাহাজ্জুদ পড়িতায়, তে আধা মানুষ উঠিলা না অনে। রাইত উঠিয়া সেহরি খাবা পেটর ব্যাপার তো, চাবিয়া উঠইন নানি? মাতো না কেনে? চাবিয়া উঠো। থুড়া আধা ঘন্টা আগে উঠি যাইও। আর চাইর রাকাত বা ছয় রাকাত তাহাজ্জুদ পারলে আট রাকাত পড়িও। আর সারা উঠিবার আগে আপনে উঠি যাইও। আর অউ রমজান থাকি ট্রেনিং শুরু করি দিতায়। আর অউ রমজান থাকি আপনার ট্রেনিং শুরু করিয়া, আর এরপরে আপনার একলা বইয়া আল্লারে ডরাও, কান্দো বুলে, "আল্লাহ, হুনলাম আমি হুনছি ওয়াজো বইয়া, আরশর ছায়ার তলে জাগা পাওয়া যায় জিকির করলে, জীবন তো গুয়াই দিছি, করতাম পারছি না, আইজ থাকি শুরু দিলাইছি আল্লাহ, বাকি জিকির খান আমারে জিকিরর তৌফিক দিলাইতায়, করতে থাকো, করতে থাকো, কিয়ামতর দিন আমারে পাইবায়, আল্লাহর কসম তুমি জন্নতো যাইবায়।" জোরে কও সুবহানাল্লাহ। বন্দায় গুনার কামর নিয়ত করলে কুনু গুনা লেখা অয় না, কিন্তু সওয়াবর কাজর নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাকে তার নামায়ে আমলো ফিরিস্তার মাধ্যমে এক নেকি লেখাইয়া দেইন। এর কারণে আমরা নিয়ত করছি মারহাব্বা, কিন্তু আমল করা বড় কঠিন ব্যাপার। কারণ শাইরে কইরা, "عمل سے زندگی بنتی ہے، عمل سے زندگی بنتی ہے، جنت بھی اور جہنم بھی، وہ خاکی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری۔" আমল করমু জীবন বনবো, আমল করতাম নায় জীবন বেকার অইবো। জীবন কইতে হয়তো আমরা মনো করতাম পারি দুনিয়ার জীবন অখান জীবন, ইটা কিন্তু ভ্রান্ত ধারণা। আমরার দুনিয়ার জীবন ইটা জীবন নায়, আমরার আসল জীবন অইলো আখেরাতর জীবন। আমরা বর্তমানে সফরো আছি, আমরা দুনিয়া আলমে আরওয়াহো আছলাম, অখান থাকি আল্লায় স্থানান্তরিত করিয়া, ইন্তেকাল করিয়া মার পেটর জগতো পাঠাইলো। মার পেটর জগত থাকি দুনিয়ার পেটর জগতো আইলাম, দুনিয়ার পেট থাকি কবরর পেটো যাইবায়, চিরন্তন সত্য কথা মুসলমান। এরপরে কবরর পেট থাকি ময়দানে মাহশরো গিয়া উঠিবায়। ময়দানে মাহশরো উঠার বাদে এক জীবন শুরু অইবো, যেই জীবনর শুরু আছে শেষ নাই, সেই জীবনর নাম অইলো আসল জীবন মুসলমান। দুনিয়ার জীবনও আল্লায় দিয়া আপনারা আমারে জানাই দিছে, কইছে, "খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। গোলাম, মউত এবং হায়াত দুই বস্তু বানাইলাম, বানাইয়া তুমারে দুনিয়ার জমিনো আমি পাঠাইলাম, সামনে তুমার মউত রাখলাম, পয়লা হায়াত দিলাম, আর তুমারে পরীক্ষার হলর মধ্যে বসাইলাম, প্রশ্ন পেপার দিলাম, আনসার দিলাম, রেজাল্টও ঘোষণা করিয়া দিলাম যে কে আমার বিধানর জীবন বানাও, কে আমার নাফরমানি করো, সেই পরীক্ষা লইবার লাগি দুনিয়ার জীবন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, দুনিয়ার জীবন থাকি যে সময় ময়দানে মাহশরো গিয়া উঠিমু, আমার আসল এক জীবন শুরু অইবো, সেই জীবনর আর কুনু শেষ নাই মুসলমান। এই জীবনটা অইলো আসল জীবন। হ্যাঁ, এর লাগি আমি শের পড়ছি, শাইরে কইছে, عمل سے زندگی بنتی ہے، جنت بھی اور جہنم بھی، وہ خاکی اپنے فطرت میں نہ نوری ہے نہ ناری۔ আপনার আমারে আল্লায় যে মাটি দি বানাইছইন, এই মাটিটা জন্নতিও ছিল না, জাহান্নামিও ছিল না। আমল করবায় জীবন বনবো, আমল করবায় জন্নতো যাইবায়, আমল করতায় নায় জাহান্নামো যাইবায়। আমল করা কুনু আমরার সাধ্যর ভিতরর ব্যাপার নায়। যদি আল্লায় তৌফিক না দে, আমল করা যায় না মুসলমান। আমল করতে অইলে তৌফিকে এলাহির দরকার। এর কারণে আল্লার গেছে খুজা মাঙ্গা কান্দার দরকার যে আল্লাহ পাকে আমরা সারারে, পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সারা একবার দোয়া করি কি, আল্লাহ, আমরা সারারে আপনে আমলর তৌফিক দেউক্কা, কউক্কা আমিন। সারায় জোরে সোরে কও না একবার আমিন। কারণ দোয়া করা লাগে, আমল করতে অইলে কান্দা লাগে। নবী অকলে পর্যন্ত কান্দিতা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমল করিয়াও দোয়া করতা, আমল করার আগেও দোয়া করতা। আর নবী অকলে আমলর আগে দোয়া করছইন, আমলর বাদেও দোয়া করছইন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লার গেছে কান্দিতা, "رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء।" ইব্রাহিম আলাইহিস সালামে কইতা, "আল্লাহ, আপনে আমারে নমাজি বানাও, আর আপনে আমার আওলাদরে নমাজি বানাও।" ইব্রাহিম আলাইহিস সালামর আওলাদ কইতে গিয়া আমরাও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামর আওলাদর মধ্যে, কারণ ইব্রাহিম আলাইহিস সালামর আওলাদ থাকিয়া আপনার আমার সারা নবী অকল দুনিয়াত আইছইন, আর আমরাও সেই আপনার লাইনে পড়ি গেছি। এর কারণে আমার ভাই অকল, আল্লাহর ইব্রাহিম আলাইহিস সালামে আমরার লাগিও দোয়া করিয়া গেছইন, কইছইন, "ও আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার আওলাদ এই দুনিয়াত আইবা, আল্লাহ তারারেও আপনে আল্লাহ নমাজি বানাও।" আমরা কিন্তু আমলর লাগি দোয়া কান্দা কুটা মাঙ্গা ইতা কিচ্ছু করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, উম্মত, যদি আল্লায় তুমারে দয়া মায়া না করে, আল্লায় যদি তুমারে মায়া দয়া না করে, তাইলে আমল করা সম্ভব অইতো নায় মুসলমান। এর কারণে আমরা দোয়া করছি আমল করতাম, আমরা এখন এরপরেও কিন্তু আমল করা বড় কঠিন ব্যাপার। কারণ প্রত্যেক মুসলমানর জানা আছে, মুসলমান অওয়ার বাদে নমাজ পড়া লাগে। মুসলমানর 1 নম্বর কাম নমাজ। ই কথা আমরার সারার জানা আছে নি না নাই? সারায় মাতইন না আমার লাগি। কারণ আপনারা এমন এক মাইক আনছইন, আমি দুমুখী মাইকো ওয়াজ করি না। এই যে এই একটা, এই একটা, মাঝেদি তুমার মাত যায় গিয়া। এর লাগি এক স্পিকার আলা যেটা, ওটা অইলো মাইক, ওটা দি ওয়াজ করতায়। এখন করে একটা মাইক বার অইছে দুমুখী, অগুত গেলে হিগু নাই, হিগুত গেলে হিগু নাই, আর মাঝে মেসাব শেষ। আর 2 নম্বর কথা অইলো পানি আপনারা তাড়াতাড়ি ফাটাইন, গরম পানি না অইলে, কারণ আমরা গলা ওলা ভাঙ্গা, ক্লিয়ার অইতে কিছু সময় লাগে। এর কারণে আগে পানিটা আগে আনি রাখি দিতাম, আমি আগে কইয়াও কইছি, পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আপনে আমি জানি নমাজ পড়া লাগে, আপনার আমার জানা আছে আল্লাহর নাফরমানি ছাড়া লাগে। আইজ মুসলমানে জানিয়া আল্লাহর নাফরমানি ছাড়ে না, জানিয়া আল্লাহর বিধান মানে না মুসলমান, তার পিছনে কোন শক্তির হাত? যতক্ষণ পর্যন্ত সেই শক্তিরে চিহ্নিত করিয়া আপনে আমি সেই শক্তিরে দমন করতায় নায়, জানা আছে বহু কিছু মানা সম্ভব নায়, জানা আছে বহু কিছু আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নায়। কিন্তু আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাই দের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে পৃথিবীর ইমানদার, আমি আল্লায় তুমরারে বিধান জারি করিয়ার, উদখুলু ফিস সিলমি কাফফা, তুমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ অ্যাডমিশন লইলাও, তোমাদের ইমানরে মুসলমান বানাও, ইবাদত মুসলমান বানাও, মুআমালাতরে মুসলমান বানাও, তুমরার ব্যবহার মুসলমান বানাও, তোমাদের ব্যবসারে মুসলমান বানাও, সমাজের প্রত্যেকটা কর্মরে ইসলামের অলংকারে অলঙ্কৃত করিলাও। আল্লায় জানাই দের, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমি আল্লায় তুমরারে কইয়ার শয়তানর অনুসারী বনিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই শয়তান অইলো তুমরার চিরস্থায়ী দুশমন মুসলমান। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ। সবে পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকিরও কৃপণতা করিও না। আর 2 নম্বর কথা অইলো, ফকিরর জিকিরও মারিও না। আপনারা কইবা কিলা বলে, "হুজুর, ফকিরর জিকির কিতা?" বড় বড় ইজতেমা, বড় বড় ইসলামিক কুনু সম্মেলন অইলে কিছু লুলা লেংড়া অতা ফকির অকল গিয়া জমইন, ভিখারি অকল জমইন, তারা দেখবা বাটি গটি আতো লইয়া খালি কইবো, "আল্লাহ, দুইটা টেকা", কইন নি? দেখলা নি আপনারা কুনুদিন? সারাই মাতো না। যদি টেকা দেও তে দেখবা জিকির দাবাইয়া করের, টেকা দেও না তে দেখবা ইন থাকি হরিয়া আরো জাগাত যারগি, অলা করইন না নি তারা? ইগুর ভিতরে টেকা নি না আল্লাহ? সারাই মাতো না, টেকা না আল্লাহ? হ্যাঁ, তে আপনারারে কইছি ফকিরর জিকির করিও না। অর্থাৎ মুখ দিয়া বেফেসো পড়িয়া লা ইলাহা ইল্লাল্লাহ, ভিতরে কুনু ভক্তি নাই, শ্রদ্ধা নাই, আজমত নাই, আর এই কথার কুনু দামও নাই, মানাও জানা নাই, ইটা জিকির মারিয়া কুনু লাভ নাই, ইটা জিকির মারিয়া কুনু লাভ নাই। নতুবা আল্লাহর রসুলে কইতা, "সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।" ময়দানে মাহশরো যেদিন সারা গিয়া জমা অইবায়, একবার তুরা চিন্তা করিয়া ফিকির লাগাও। আল্লাহ পাক রব্বুল আলামিনে পৃথিবী সৃষ্টি জগতরে ভাঙ্গিয়া তোড়ফোড় করি লাইবো। এরপরে আল্লায় ময়দানে মাহশররে সৃষ্টি করবা। এই ময়দানে মাহশরর মাঠ ইখান আল্লায় বানাইবা। এই ময়দানে মাহশরর জমিন ইখান তামাদি গঠন করা অইবো। সূর্য আইয়া মাথার উপরে ছয় ছয় লাগি যাইবো। ও ভাই, কোটি কোটি কিলোমিটার দূরে সূর্য থাকার বাদেও সামান্য প্রখর রৌদ্র অইলে বরদাস্ত করা যায় না। মাথার উপরে সূর্য আইয়া লাগি যাইবো, জমিন অখান আল্লায় তামাদি বানাইবা। কত উত্তপ্ত ময়দানে মাহশর অইবো। জমিন তামাদি বানানির উদ্দেশ্য অইলো গরম বেশ অইতো, কারণ তামাটায় কারেন্টরে বেশি পরিবহন করতে পারে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, মানুষ গুনার কারণে শরীর থাকি ঘাম বারনি আরম্ভ অইবো। ঘামর মধ্যে কুনু মানষর নলা পানি, কেউরর আটু পানি, কেউরর কোমর পানি, কেউরর ছাতি পানি, কেউরর গলা পানি, কেউরর সাঁতার পানি, খালি ঘাম অইবো মুসলমান। অউ সময় আল্লাহর রহমতর ছায়া ব্যতীত কুনু ছায়া থাকতো নায়। বিশ্ব নবীয়ে ফরমাইতা, "সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।" এই ময়দানে মাহশরো সাত প্রকার মানষরে আল্লায় জাগা দিবা, যেদিন আরশর ছায়া ব্যতীত কুনু ছায়া থাকতো নায়। এর মধ্যে একজন নবীজি ফরমাইতা, "রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনা। এর মধ্যে এক ব্যক্তি আল্লার রসুলে কইতরা, যে মানষে একলা একলা বইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহর জিকির করে, আর আল্লাহ ডরাইয়া তার চউখেদি মুষলধারে পানি পড়ে, একবার কও না সুবহানাল্লাহ। হায় রে হায়, সুবহানাল্লাহ ওলা মাইর খাইছে। এখানে সুবহানাল্লাহ খান পড়িতে রাজি নায়, জোরে কও সুবহানাল্লাহ। ক্ষতি অইছে না লাভ অইছে? তে লাভ করতে রাজি নায় কি? সিফা মারি সুবহানাল্লাহ কি? আরো একবার পড়ো সুবহানাল্লাহ। আল্লাহর কসম খাইয়া কইয়ার, একবার সুবহানাল্লাহ পড়া আস্তা পৃথিবীর মালিক অওয়া থাকি তুমার লাগি আরো বালা। একবার কই না সুবহানাল্লাহ। ই কথা বিশ্বাস আইন? ও সাইডর ভাইয়াইন থুড়া আগুয়াই যাও না, থুড়া থুড়া আপনারা আগুয়াই যাও। ও মহফিলর লিংক দিলাও, ও খালি জাগাটা পুরা করিলাও। হ্যাঁ, time and tide wait for none. যদিও আমার কাউন্সিলর হকলে খালি যাতাইতরা হুজুর থুড়া থুড়া, আমি আরো মানষর গুরুর লগে ওয়াদা আছে, তারারেও লটকাইয়া আপনাইন্তরে হুনাইয়া তো আল্লায় আমারে ধরবা না। এরলাগি আমার এন্ডিং টাইমও আমি শেষ করমু, সমস্ত আমার আতো, যার কারণে আপনারা আগ বাড়িয়া বই যাও। কারণ আমার আইজ 3 দিন থাকি খালি কন্টিনিউয়াস ওয়াজর দৌড় আস্তা খানো। আজকে সকালে আইয়া আমরা পৌঁছিছি বাড়ির ডিমাপুর থাকিয়া, পরশু অনো আপনারার অনো করিয়া রওয়ানা দিয়া রাইত ট্রেন ধরিয়া ডিমাপুর গিয়া পরে সকালে পৌঁছিয়া ওদিন দিনও এক প্রোগ্রাম, মাগরিব বাদে এক প্রোগ্রাম করিয়া আবার কাইল রাইত দুই রাইতকুর পুরা উগুমা, আবার কাইল রাইত ট্রেন ধরিয়া আইয়া বাড়িত গিয়া স্কুল করিয়া আবার গাড়ি মারিয়া অনো আইছি, আরোকটা প্রোগ্রাম থাওয়াইয়া তোয়া অনো। ওটা আমার তো আইজ নয়া নায়, আইজ 4 সাড়ে মাস সেই কন্টিনিউয়াস ওলা চলের। আমি তো ইনসান, এর বাদেও আপনার বওয়ার বাদে চাই মানষরে একটা দুইটা কথা বুঝাইয়া যাই, বুঝার চেষ্টা করি। পড়ি একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি আলোচনায় রত ছিলাম, বিশ্বনবী ফরমাইতরা, যেদিন আরশর ছায়া ব্যতীত কুনু ছায়া থাকতো নায়, সাত প্রকার মানষরে আল্লায় আরশর ছায়ার তলে জাগা দিবা। এর মধ্যে একজন অইলো রজুলুন যাকারাল্লাহু খালিয়া, অউ মানুষ যে একলা একলা লুকাইয়া বইয়া আল্লাহ আল্লাহ করে, ফাফাজাত আইনা, আর তার চকুর পানিখান আল্লাহরে ডরাইয়া বাইয়া পড়ে। মুসলমান, একবার কও না সুবহানাল্লাহ। সারা আরশর ছায়ার তলে হামাইতাইন? জোরে মাতো না। জিকির করতায় নি, জি না, আর হামাইতায় নি বুলে জি অয়, ইটা এক আগুয়ামি মাত নায় নি? মাতো না কেনে? বেটায় মেসাবরে গিয়া কয়, "হুজুর, এখান সুন্নতর উপরে আমল করতাম, বড় মনে চার, কউক্কা।" মেসাবে কইলা, "যা মৌ খাইছ, ইগু এক মুস্তাহাব।" কয়দিন খাইয়া গিয়া কইছে, "রে বা হুজুর, সুন্নত ইটা অত মিঠা নি?" আরো এখানটা কইন না। হুজুরে কইলা, "যা বিয়া করিস বেটা, এগু এক সুন্নত।" বিয়া করিয়া আইয়া কইছে, "রে বা হুজুর, সুন্নত ঠিক আছে, আরো এক কথা কইয়া দেখুয়া, হুজুরে কইলা দুইওগে তাজুদ পড়িও, যেগে ফজর পড়ে না ওগে তাজুদ পারবো নি? সারায় মাতো না কিবা, পারবো নি? পারতো নায়। রাইত বাক্কা কুসলা কুসলি করছে, বাদর দিন গিয়া কয়, "রে বা হুজুর, অত ঠান্ডা সুন্নত না বা, ইটা গরম গরম আপনার ওটা মিঠা মিঠা ওটা কো না নি?" হুজুর হারমাইতায় নি আরশর তলে? বলে, "জি অয় হুজুর।" খরবাজুর জীবনখান তুলা মারি চাও চাই, কদিন একলা একলা বইয়া আল্লার জিকির করছো রে ভাই, যে কামাই যাইতায়। আফসোস, মুসলমানর মুখো আল্লার জিকিরর কুনু দাম নাই, কিন্তু কসম খোদার আল্লায় এই জবান দিছে আল্লার জিকির করার জন্য। মুসলমান, এই জবান দিছে কে? হায় রে হায়, ভোট দিতে কারায়, ভোট দিবে কাহাকে, গলার রোগ ফাটি যায় না নি? মাতো না কেনে? ভোট দিবে কাহাকে কইলে গলার রোগ ফাটাইয়া কয় অমুককে, কয় না নি? আর আপনার জবান দিছে কে? জিহ্বা মারি কইল আল্লায়, ওইটা কি? জোরে কও না আল্লায়। এই জবান ইখান কে দিছে? আল্লাহু আকবার। আল্লার নাম লইতে দিল ভরিয়া আপনার এখানে আপনার খুব বেশি ইজ্জতর সহিত, মহব্বতর সহিত আল্লাহ কইতায়। তো আমার ভাই অকল, এই জবানটা দিছইন আল্লায় না নি? আমরার লাখান কত মানষরে বুবা বানাইছইন না নি? আল্লাহু আকবার। অত বড় এক নিয়ামত আল্লায় আমরারে দিছে রে ভাই। এক একটা নিয়ামতর সামনে পৃথিবী বেকার, পৃথিবী বেকার। যদি কওয়া যায় একটা চউখ আমারে দেও, কাইল মোদি মহাশয়তে সিট থাকি লামাইয়া প্রাইম মিনিস্টার তুমি বনবায়, দিবায়নি চউখ এগু? মাতো না। তো চকুর দাম বেশ নি না ভারতর দাম বেশ? চকুর দাম বেশ। ইটা নিয়ামতর আল্লায় সওয়াল, আপনার ইটা নিয়ামতর আল্লায় সওয়াল করতো নাইন। হ্যাঁ, আমার ভাই, এই জবান আল্লায় দিছে আল্লার জিকির করবার লাগিয়া। আল্লায় কইছে, "ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।" ও গুলাম, তুমারে চোখ দিলাম, কান দিলাম, দিল দিলাম, দিমাগ দিলাম, মুখ দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ অসীম তুমারে দিয়া ই দুনিয়াত আমি দিলাম। কাইল কিয়ামতর ময়দানো তুমি যে সময় যাইবায়, আমি আল্লায় তুমারে সারা নিয়ামত সম্পর্কে প্রশ্ন করমু, আমার নিয়ামত অকলর কি শুকরিয়া আদায় করলায়? আল্লার দেওয়া জবান দিয়া আল্লার জিকির খান আমরা করতাম পারি না। আল্লার রসুলে ফরমাইছইন, অউ বেটারে কিয়ামতর ময়দানো আরশর ছায়ার তলে মওলায় জাগা দিবো, যে মানষে একলা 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 লুকাইয়া বইবো, দুনিয়ার মখলুকে দেখতো না, মানুষে হুনতো না, একলা একলা বইয়া পড়িবো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই, আরশর ছায়ার তলে যদি ঢুকি যাও, আল্লাহর কসম, আপনার কুনু হিসাব নাই, জন্নতো হামাইয়া গেছো। কও সুবহানাল্লাহ। Air condition AC waiting রুমো যে সময় আপনার প্লেন গাড়িত নিয়া তারারে ঢুকানি যায়, নিশ্চয় আমরা বুঝবাই না নি, এরা প্লেনর যাত্রী। মাতইন না কেনে? প্লেনর যাত্রী বুঝবাই না নি? হ্যাঁ, তো ঠিক তদ্রূপ আপনার আরশর ছায়ার তলে হামানি মানে তুমি আপনার জন্নতর যাত্রী। কও সুবহানাল্লাহ। তাইলে হামানি দরকার আছে তো সারার। তাইলে আজকুর ওয়াজ থাকি সবক গ্রহণ করি লিতায়। সামনে সুযোগ আছে, ট্রেনিং পিরিয়ড আছে। রমজান মাস ইবাদতর ট্রেনিং পিরিয়ড নানি? মাতইন না কেনে? সারা আমরা রাইত উঠি নানি? হায় রে হায়, যদি কওয়া যাইতো বুলে রাইত উঠিয়া তাহাজ্জুদ পড়িতায়, তে আধা মানুষ উঠিলা না অনে। রাইত উঠিয়া সেহরি খাবা পেটর ব্যাপার তো, চাবিয়া উঠইন নানি? মাতো না কেনে? চাবিয়া উঠো, থুড়া আধা ঘন্টা আগে উঠি যাইও। আর চাইর রাকাত বা ছয় রাকাত তাহাজ্জুদ পারলে আট রাকাত পড়িও। আর সারা উঠিবার আগে আপনে উঠি যাইও। আর অউ রমজান থাকি ট্রেনিং শুরু করি দিতায়। আর অউ রমজান থাকি আপনার ট্রেনিং শুরু করিয়া, আর এরপরে আপনার একলা বইয়া আল্লারে ডরাও, কান্দো বুলে, "আল্লাহ, হুনলাম আমি হুনছি ওয়াজো বইয়া, আরশর ছায়ার তলে জাগা পাওয়া যায় জিকির করলে, জীবন তো গুয়াই দিছি, করতাম পারছি না, আইজ থাকি শুরু দিলাইছি আল্লাহ, বাকি জিকির খান আমারে জিকিরর তৌফিক দিলাইতায়, করতে থাকো, করতে থাকো, কিয়ামতর দিন আমারে পাইবায়, আল্লাহর কসম তুমি জন্নতো যাইবায়।" জোরে কও সুবহানাল্লাহ। সারায় করবায় তো ইনশাআল্লাহ? ই রমজান থাকি ট্রেনিং শুরু অইবো তো ইনশাআল্লাহ? আল্লাহরে কও আমলর তৌফিক দিতা, কও আমিন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, জিকিরো কৃপণতা নাই, জিকিরো কৃপণতা নাই। আমার আল্লাহর রসুলে ফরমাইতা, ও মুসলমান, আল্লাহর হাবিবে ফরমাইতা, "জাদ্দিদু ঈমানাকুম", আমি তুমরারে কইয়ার ইমানর ময়লা ছুটাও, ইমানরে তুমরা নতুন বানাও, ইমানরে পরিষ্কার করো। আটতে বইতে তুমরা গুনার কাম কররায়, তুমরার ইমানো জঙ্গার লাগি গেছে গিয়া, সকালে মুমিন, বিকালে কাফির, জানো না তুমার ইমান ইখান নষ্ট অইগেছে গিয়া, ইলা কাম করছলায়, ইলা মাত মাতিছলায়, যার কারণে তুমার ইমান ভিতরে রইছে না, কিন্তু তুমি জানো না। এর কারণে ডেইলি তুমরা ইমানরে নতুন বানাও। সাহাবায়ে কেরামে কইন, আল্লাহর রসুল, আমরা কিলা বানাইতাম? আল্লাহর রসুলে কইরা, "ক্বালা আকসিরু", তুমি তাইন বেশি বেশি করি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার শরীরো বেমারে দেখা দিল, আর গিয়া শিলচর মেডিকেলো বালা ডাক্তর নার্সিং হোম রুমো দেখাইয়া আইলায়, আয় ডাক্তরে প্রেসক্রিপশন দিয়া কইল, "যাও, অউ ঔষধগুলা আপনে এইভাবে আপনার ব্যবহার করিও।" আপনে প্রেসক্রিপশনটা আনিয়া ঘরো গডরেজো রাখি দিলায়, বেমার কমবো না নি আশা করা যায়? সারায় মাতো না কেনে বা? আমার ওয়াজ শুনতে মাতা লাগবো, বেমার কমবো নি? তাইলে আমি যে প্রেসক্রিপশনগুলা দিয়া যাইমু, আপনারা ব্যবহার না করলে বেমার কমবো নি? কমতো নায় তো। হ্যাঁ, আল্লার রসুলে বলরা, তুমি তান ইমানরে তাজা নয়া করতে অইলে আপনে পড়িতায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারাই আমরা পড়িমু, কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহর হাবিবে ফরমাইতরা, ও আমার উম্মত অকল, আমার যে উম্মতে এই পৃথিবীর জমিনো আইয়া পয়লা মাত ইখান মুখ থাকি বার করছে আর পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর পৃথিবী থাকি যাইবার সময় শেষ জবান খান পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী কইয়ার উম্মত, মরার সাথে সাথে তুমার লাগি আল্লাহর জান্নাত। জোরে কও সুবহানাল্লাহ। সারাই জোরে কও সুবহানাল্লাহ। এখন আমরা পৃথিবীর যে সময় আইয়া মাত আরম্ভ দিছিলাম, আমরা কে কিতা মাতিছি কেউ কইতে পারবায় নি? সারাই মাতি না। ই সময় তো আমরা বেয়াক্কল শিশু, কে কিতা মুখেদি বার অইছে কইতাম পারমু নি? এখন ই বাইচ্চাইগুর মুখে দিয়া পয়লা শব্দটা লা ইলাহা ইল্লাল্লাহ বার করি দেবা, বাড়ির পরিবেশ যারা এরার জিম্মাদারি নায়। পয়লা মার গেছে, এর মাঝে বাবা বা বাকি যেগুলো থাকইন ওগুলো চেষ্টা করা দরকার নায়। এখন কিন্তু আমরার পরিবারো ইটা নাই। আগে মানষে হুরুতারে ইটা পড়াইতা, আমরা দেখছি বা আমরা দেখছি আমরার স্বচক্ষে, হুরুতায় কান্দিলে পড়াইতা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি। সবে লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এখন ইটা আমরার বাড়িয়ে ঘরে আছে নি কও চাই? সারায় মাতো না, আছে নি? এখন বাইচ্চায় যে সময় মাতিতো চায়, মায়ে কইবা, "মাম্মি কো, মাম্মি কো", ওটা হিকাইন না নি? মাতো না? বাবায় কইবা, "না, না, পাপ্পা কইতো রে বা।" হ্যাঁ, মাম্মি, পাপ্পা হিকাইন না নি এখন? কান্দিলে কইন দেখি ফেসবুকগু দেও না, ওবায়দি ওগুরে শান্তি করি, ওলা কইন না নি? মাতো না কেনে? হ্যাঁ, এরে খায়, দেখো কত বদলিছি আমরা, কত আপ টু ডেট অইছি, কত ডিজিটাল অইছি। আল্লাহু আকবার। ও মুসলমান, থোড়া পরিস্থিতি পর্যবেক্ষণ করো চাই। আইজ থাকি মুরব্বী সাহেব অকল ইনো বওয়াত, আইজ থাকি 25-30 বছর আগে, 20-25 বছর আগে প্রত্যেক মাগরিবর পরে মুসলমানর ঘরো একটা মাদ্রাসা, আপনার হুরুতার মাদ্রাসা বইতো রে ভাই। প্রত্যেক বাড়ির মধ্যে কোরআন শরীফর পড়া আরম্ভ অইতো, সবাহি মক্তবর পড়া আরম্ভ দিতা। আর যে সময় আপনার যদি কোনো হুরুতায়, কোনো ছেলে, কোনো মেয়ে নমাজ পড়িছে না, ই বাড়ি খানি পাইছে না, প্রত্যেক মুসলমানর বাড়ি থাকি মাগরিবর বাদে, ফজরর বাদে কোরআন শরীফর তিলাওয়াত ছিল। আইজ আমরা ডিজিটাল বনার কারণে আইজ মুসলমানর ঘরো আল্লাহর কোরআনর কোনো জাগা নাই। মুসলমানর ঘর থাকি গান বাজনার আওয়াজ বার হয়। যে মহিলায় কোরআন শরীফ পড়িয়া গিয়া পাকঘরো ঢুকিত, এই মহিলায় এখন আপনার ফেসবুক বাজাই বাজাই গিয়া পাকঘরো ঢুকে। আপনার উপযুক্ত মেয়ে গিয়া আপনার এলকুটাত আপনার মোবাইল লইয়া ঢুকি যায়। অউ যে যুবক কিশোর যারা আছইন, তারা আপনার আসরর বাদ থাকি রোডর সাইড লইলায়, রাস্তার পার্শ্বে বইয়া তারা আপনার পাবজি গেম খেলাইব, নতুবা তারা অনলাইনর মধ্যে বসব, নতুবা তারা গান বাজনা হুনব। ওলা একটা পরিস্থিতি দেখা দিছে না?